হ্যালো, হাই রোহিত, কেমন আছিস? Good evening. হুম, তারপর বল। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। কেমন আছেন আপনারা? আজ পুরো সর্দি হয়ে গেছে আমার, চোখ মুখ সব জ্বলছে। ভুল টাইম কেন রে? তাহলে এখন কি বলবো, গুড নাইট বলবো কি বল? এখন গুড নাইট বললে হবে? এখন প্রায়, এখন বিকেল তো। হ্যালো ফ্রেন্ড সবাইকে গুড ইভিনিং। না না, আচ্ছা তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও সবাই। Lakshmipriya Layak, hi hi. আচ্ছা পালা লিখছিস তো, ঠিক আছে লেখ। ঠিক আছে রোহিত, বাকি সবাই কমেন্ট করো বেশি বেশি করে সবাই। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও সবাই। আর আর সবাই কাছে একটা অনুরোধ, আর আমি সেজন্যই বেশি করে এলাম আজকে লাইভটা। সবার কাছে আমি জানতে চাই যে আজকে মানে আমি টপিক খুঁজে পাচ্ছি না, মানে কি ভিডিও বানাবো, কী নিয়ে ভিডিওটা বানাবো। তোমরা যদি টপিকগুলো একটু বলো তাহলে ভালো হয়। আর ভিডিওগুলো কার কেমন লাগছে প্লিজ একটু জানাবে। কার কেমন লাগছে ভিডিওগুলো একটু জানাও সবাই।
লক্ষ্মীপ্রিয়া, হ্যাঁ নাম দেখতে পাচ্ছি এখানে। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাও, আর ভিডিও কার কেমন ভিডিও লাগবে সে টপিকগুলো একটু জানাও সবাই, আর লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো সবাই।
দুনিয়া নাই কথা বলো না, দেখবে এইটা ধুয়ে ধুয়ে এইটা।
বাকি সবার কমেন্ট কোথায়? হাই লক্ষ্মীপ্রিয়া, হাই বল লক্ষ্মীপ্রিয়া আমার বোন। আরে আওয়াজ ভালো যাচ্ছে দেখ তো বোনের, আওয়াজ আসছে দেখ ভালো বলবি। বাপরে, সর্দিতে চোখ নাক সব জ্বালা করছে। হুম, তারপরে বাকি সবার কমেন্ট কোথায়? বাকি সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো সবাই। আর কারো কিছু কোশ্চেন থাকলে করতে পারো সবাই। কি করছিস রে? এই যে লাইভ করছি, লাইভ এসছি এখন। সবাই কমেন্ট করো বেশি বেশি করে, সবাই কমেন্ট করো। হুম, আমার ভিডিও সবাইকে কেমন লাগছে প্লিজ জানাও সবাই, আর কার কী রকম ভিডিও চাই একটু কমেন্টে জানাও, তাহলে টপিকগুলো আমি মানে টপিকগুলো জানতে পারলে আমারও সুবিধা হবে। সবাই একটু কী টপিকের ভিডিও চাই সবাই একটু জানাবে।
দাদা শরীর কেমন আছে? এই যে শরীর, শরীর একদম খারাপ, জ্বর সর্দি কাশি সব একসাথে হয়ে গেছে। চোখগুলো দেখে বুঝতে পারবে। সবাই কমেন্ট করো, সবাই কোশ্চেন করো। কোশ্চেন ছাড়া কি কথা বলবো আর? কোশ্চেন কোশ্চেন না করলে আমি কথা বলবো কি করে? যা কিছু কোশ্চেন আছে করতে পারো সবাই। কতক্ষণ লাইভে থাকবে? আজকে এক ঘন্টার মতো। এখন কটা বাজে? এখন এখন ছটা একুশ, ওই সাতটা সাতটা পর্যন্ত থাকবো লাইভে, এক ঘন্টা। তারপর যদি আরও কোশ্চেন পাই তাহলে আরও বেশিক্ষণ থাকবো। লাইভটাকে সবাই একটা করে শেয়ার করো, লাইভটাকে প্লিজ শেয়ার করতে বলো। বাকি সবার কমেন্ট কোথায়? কমেন্ট করো সবাই। হুম, করো বেশি করে কমেন্ট। যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো সবাই। যার যা কোশ্চেন আছে সবাই করে ফেলো কোশ্চেনগুলো। আর কার কীরকম ভিডিও লাগবে, কী টপিকের ভিডিও বানাতে মানে আপনাদের সরি তোমাদের চাই, সেগুলো জানাবে একটু কমেন্টে। বাকি সবার কমেন্ট কোথায়? কমেন্ট করো সবাই, বেশি বেশি করে কমেন্ট করো।
করেছি, হুম ঠিক আছে। যারা করনি তারা কমেন্ট করো বেশি বেশি করে। এখনো পর্যন্ত এখনো অনেক অনেকে লাইভ দেখছে কিন্তু কমেন্ট করছে না। কমেন্ট করো সবাই, কমেন্ট ছাড়া কি করে কথা বলবো? আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাও কমেন্টে একটু। দাদা ব্লগ চ্যানেল খুলবি কখন? দাঁড়া, এই চ্যানেলটা আগে গ্রো হোক, তারপরে ব্লগ চ্যানেল। ব্লগ চ্যানেল এখন খুলবো না, এখন একটা চ্যানেল চালাই ভালো করে, তারপরে আরও ব্লগ চ্যানেল। বাকি সবার কমেন্ট কোথায়? বেশি বেশি করে কমেন্ট কর সবাই। পুরুলিয়া, আচ্ছা আমি জানি যে তুমি পুরুলিয়া থেকে দেখছো। দেখছো আমার শরীরের অবস্থা, সব চোখ মুখ জ্বালা করছে একদম সর্দিতে, শরীর পুরো খারাপ এখন। আরে তোমরা সবাই আমার দাদাকে অনেক অনেক সাপোর্ট করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্লিজ বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, যেমন তাড়াতাড়ি তাড়াতাড়ি অন্তত দু হাজার কমপ্লিট হয়। এখনও দু হাজার কমপ্লিট করতে এখনও প্রায় দেড়শো সাবস্ক্রাইবার বাকি আছে। বুনু এদিকে চলে আয়, এই ঘরে চলে আয়, এই ঘর চলে আয়। বুনু ওই ঘর থেকে লাইভ দেখছে।
আমি তোর সাথে কথা বলবো।
হয়ে যাবে দাদা তোর টুকে। হুম, ওইটাই যেমন তাড়াতাড়ি হয়ে যায়। ফ্রেন্ডস তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, যেমন টুকে তাড়াতাড়ি হয়ে যায়। আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, কারণ ওয়াচ টাইম আমার খুবই কম, সাবস্ক্রাইবার তো বাড়ছে বাট ওয়াচ টাইমটা খুবই কম। তোমরা প্লিজ একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো, যেমন ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ হয়ে যায়, যেমন মনিটাইজেশন তাড়াতাড়ি অন হয়ে যায় আমার চ্যানেলের। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, তোমরা ওইটুকু সাপোর্ট একটু করো, সবাই বেশি বেশি করে ভিডিওটা দেখো। হুম, অনেক তাড়াতাড়ি, যেমন তাড়াতাড়ি হয়ে যায়। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো সবাই, আর লাইভটাকে একটা করে লাইক করে দিও। বাকি সবার কমেন্ট কোথায়? আরে ফোনটা, বাকি সবাই কমেন্ট করো। তোমরা দাদাকে প্লিজ সাপোর্ট করো, দাদা অনেক কষ্ট করে ভিডিও করে। হুম, কষ্ট করে ভিডিও বানাচ্ছি, জানি একদিন না একদিন ঠিক সফল হবই। যা যা কিছু কোশ্চেন আছে কোশ্চেন করে ফেলো তাড়াতাড়ি।
তারপর কই বন্ধুরা, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। ওইটাই তো, কমেন্ট করতে চায় না অনেকেই, কেন করে না কে জানে।
সাইকেল এমন সর, সাইকেলটা বাইর করতে হবে।
এত পরে পরে দেখাচ্ছি কেন?
বুঝলি তো, অনেক পরে পরে দেখাচ্ছে, অমনি তো।
অনেক পরে পরে লাইট আসছে। ওইখানে
কি হয়ে যাবে?
হ্যাঁ, তাহলে ই করাবো, বর্গা করাবো। এটা কথা বলে তো নদী ওপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফোন করেছিলাম, গেছিলাম ফুল ঘর গেছিলাম চাল মারা, চাল মারার কাছ থেকে ফোন নম্বর আনলাম।
আচ্ছা আচ্ছা, বলে দেবো, ঠিক আছে।
লাইভ দেখছি।
এখানে বোন লাইভ দেখছে, এখানে লাইভ হচ্ছে আর ও লাইভ দেখছে। অনেকক্ষণ পর পর শোনা যাচ্ছে আওয়াজ, সব শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি।
বাকি সবের কমেন্ট কোথায়? কমেন্ট করো সবাই, যত কমেন্ট করবে তত আমার পড়তে ভালো লাগবে আর তোমাদের সাথে কথা বলা হবে। কমেন্ট না করলে কথা বলবো কিভাবে? বেশি বেশি করে কমেন্ট করো সবাই। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও সবাই। মাথা ব্যথা করছে সর্দিতে, এখন জানি না ভিডিও দিতে পারবো কি না, কারণ গলার অবস্থাও খারাপ আর শরীরও খারাপ। ভয়েস রেকর্ড করতে করতেই বাসা বড় বড় চোখ থেকে জল বেরোচ্ছে।
ফোন এলো।
তো গাইস একটু পরে, তো ফ্রেন্ডস একটু পরে ফোন করছি, কারণ একজন ফোন করছে আমাকে এই ফোন থেকে।
ফোন করছিলে, লাইভ চালাচ্ছে।
হ্যাঁ লাইভ চালাচ্ছি, ফোন করছি, সরি উল্টা পাল্টা বলছি সব কিছু। একটু পরে লাইভটা আবার শুরু করছি, একজন ফোন চলে এসছে এই ফোনে। বাই সবাইকে। আরে দাঁড়া আমার।